কিভাবে একজন মায়ের ভালোবাসা তার পুত্রকে সাহায্য করে। আমার নাম হেলেন ল্যাংলি। যেদিন আমি ব্ল্যাক আইসের ওপর পিছলে পড়ে গেলাম, তখন আমার মাথায় ব্যথা ছিল না। আমি কেবল ইথানকে নিয়ে ভাবছিলাম। আমি সব সময় ইথানকে নিয়ে ভাবি। সকালটা অন্যান্য দিনের মতোই শুরু হয়েছিল। আমি আমার নিয়মিত ক্যামোমাইল চা বানালাম, ইথানের নীল স্কার্ফটা, যেভাবে সে পছন্দ করত না, কিন্তু যা তাকে গরম রাখত, সেটা গলায় জড়ালাম। আর তার স্কুলের খারাপ দিনের জন্য কোটের পকেটে একটা চকোলেট চিপ কুকি ভরে নিলাম। এগুলো ছিল ছোটখাটো অভ্যাস, ভালোবাসার অদৃশ্য প্রকাশ, যার জন্য আমি কখনোই ধন্যবাদ আশা করিনি। এমনকি আমি আমার পরিচিত ক্যাফেতে দুই ডলার টিপস দিয়েছিলাম, যেখানে রেডিওতে সবসময় খুব আস্তে গান বাজে। কিন্তু সেদিন সকালের আবহাওয়ার পূর্বাভাস যেন সব গোলমাল করে দিল। রাতে হালকা তুষারপাত হবে, তাপমাত্রা পনেরো ডিগ্রিতে নেমে আসবে। আমার তো ঘরেই থাকা উচিত ছিল। হয়তো আমার যাওয়াটা বাতিল করা উচিত ছিল, কিন্তু আমি তা করিনি, কারণ ইথান অপেক্ষা করছিল। দুপুর আড়াইটা মিনিটের মধ্যে ম্যাপেল ফলস এলিমেন্টারির বাইরের ফুটপাতগুলো ব্ল্যাক আইসের হালকা আস্তরণে ঢেকে গিয়েছিল। আমার বুট জোড়া পুরনো ছিল। আমার হাঁটু, যা বছরের পর বছর ধরে আর্থ্রাইটিসের কারণে ক্ষতিগ্রস্ত, সেটার তো কোনো প্রতিরোধ করার ক্ষমতাই ছিল না। পতাকা স্তম্ভের কাছে মোড় ঘোরার সময় আমি সজোরে পড়ে গেলাম। প্রথমে তীব্র একটা যন্ত্রণা হল, তারপর শুরু হল জ্বালা। আমার জিন্স হাঁটুতে ছিঁড়ে গেল। কেউ কিছু বোঝার আগেই দাঁত চেপে ধরে উঠে দাঁড়ালাম, কাপড় ভেদ করে রক্ত ঝরতে শুরু করল। কিন্তু আমি ফিরে তাকাইনি। আমি হাঁটতে থাকলাম, আসলে টিংটিং করে, কারণ ইথান আমাকে অপেক্ষা করছিল। সেখানে সে দাঁড়িয়েছিল, গেটের কাছে, হাত দুটো ক্রস করে রেখে, যেন একটা ছোট জেনারেল। যখন আমি তার নাম ডাকলাম, সে উপরে তাকাল না, শুধু তার ব্যাকপ্যাকটা আমার দিকে ছুড়ে দিল এবং এগিয়ে গেল। আমার হাঁটুটা ব্যথা করছিল, আমার স্কার্ফটা আলগা হয়ে গিয়েছিল, আর বাতাসটা আমার কোটের প্রত্যেকটা ফাঁক দিয়ে ঢুকে পড়ছিল।
আমি ইথানের পিছনে ট্রেল করছিলাম, প্রত্যেকটা স্টেপ একটা রিমাইন্ডার যে আমি কতটা দিই আর কতটা ফেরত পাই। সেদিন আমি কেন ধীরে হাঁটছি তা সে কখনো জিজ্ঞাসা করল না। সে কখনো পিছনে ফিরে তাকাল না। বাড়িতে পৌঁছে মাত্র দরজাটা আমার পিছনে বন্ধ হয়নি, ম্যাথুয়ের গলা কেটে গেল বাতাসে, যেন একটা ব্লেড। তুমি দশ মিনিট লেট, সে স্ন্যাপ করে বলল, হলওয়েতে দাঁড়িয়ে, যেন একজন অথরিটি ফিগার, যেন আমি তার জীবনটা গণ্ডগোল করে দিয়েছি। তোমার একটা কাজ, মম। মেলিসা আমার দিকে তাকাল না যখন সে পাশ দিয়ে হেঁটে গেল। খাবার কি শীঘ্রই রেডি হবে? আমি ইথানকে বলেছিলাম যে আজ রাতে আমরা তাড়াতাড়ি খাব। কেউ জিজ্ঞাসা করল না কেন আমি টিংটিং করে হাঁটছি। কেউ রক্তটা লক্ষ্য করল না। আমি নিঃশব্দে তাদের পাশ দিয়ে গেলাম, আমার কোট থেকে জল পড়ছিল হার্ডউড ফ্লোরে। বাথরুমে গিয়ে আমি আমার প্যান্টটা খুললাম এবং ক্ষতটা ধুয়ে নিলাম। এটা গভীর ছিল, রাগান্বিত লাল। রক্তটা জ্যাগড লাইনে শুকিয়ে গিয়েছিল আমার পায়ে নিচে। এই রকম পরিস্থিতিতে যখন শরীরে আঘাত লাগে, তখন প্রথমে জখমটা পরিষ্কার করে ওষুধ লাগানো উচিত, যেমন নতুনদের জন্য বলতে গেলে, একটা ছোট কাট থেকে রক্তপাত থামাতে ব্যান্ডেজ ব্যবহার করা যায়। কিন্তু সেদিন আমি শুধু ধুয়ে নিলাম এবং চুপ করে থাকলাম, যেন কিছুই হয়নি। আমি কাঁপতে থাকা হাতে ক্ষতস্থানে নতুন ব্যান্ডেজ বাঁধলাম। দোতলায় ইথান ইউটিউবে কিছু একটা দেখে হাসছিল। নিচে টেলিভিশন থেকে আসছিল সাদাকালো শব্দ আর ঠান্ডা আলো। আর এই সব কিছুর মাঝে আমি একা দাঁড়িয়েছিলাম, রক্ত ঝরছিল, আমাকে কেউ খেয়াল করছিল না, আর হঠাৎ করেই খুব ক্লান্ত লাগছিল। খোঁড়াতে খোঁড়াতে ভেজা শরীর নিয়ে আমি রান্নাঘরে গেলাম। কেউ টেবিল সাজানোর কষ্টটুকুও করেনি। ফ্রিজে আগের দিনের তৈরি করা একটা ক্যাসারোল ছিল, কিন্তু গরম করার ইচ্ছে হল না। বরং আমি এক বাটি স্যুপ বানালাম একা খাওয়ার মতো। কেউ জানতেও চাইল না আমি কি করছি। কেউ সাহায্য করতে এগিয়ে এল না। কেউ জিজ্ঞেসও করল না কেন। একটা পুরনো নীল বাটিতে আমি স্যুপ ঢেলে নিলাম।
বাটিটা, যেটা ইথান পাঁচ বছর বয়সে বায়না ধরে বলত, তার নিজের বিশেষ বাটি। টেবিলে সবার শেষে বাটিটা রেখে চুপ করে বসলাম, এক হাতে চামচ, অন্য হাতে ন্যাপকিন। মেলিসা সোফায় বসে ফোন টিপছিল। ম্যাথিউ তার এয়ারপড কানে লাগিয়ে ল্যাপটপের দিকে তাকিয়েছিল। আমি বুঝতেই পারছিলাম না সে কাজ করছে নাকি আমাকে এড়িয়ে যাওয়ার ভান করছে। বাড়ির একমাত্র উষ্ণতা আসছিল স্যুপ থেকে, আর আসছিল সিঙ্কের পাশে রাখা হিটার মেশিনের গুনগুন শব্দ থেকে। তারপর আমি শুনতে পেলাম মৃদু কিন্তু ধারালো একটা শব্দ যা আমার ভেতরটা ছুঁয়ে গেল। ম্যাথু মৃদুস্বরে বলে উঠলেন, সে প্রতিদিনই আরও বোঝা হয়ে উঠছে। এটা খুব জোরে বলেননি যাতে মুখোমুখি হয়, কিন্তু যথেষ্ট জোরে যাতে শোনা যায়। আমি জানি না তিনি কি চেয়েছিলেন মেলিসা এটা শুনুক, নাকি নিজেই বুঝতে পারেননি যে তিনি এটা জোরে বলে ফেলেছেন। মেলিসা উপরে তাকালেন না। তিনি শুধু মাথা নাড়লেন, চোখ আটকে আছে তাঁর ফোনে। আমি আমার চামচটা নামিয়ে রাখলাম। আমার হাত কাঁপতে শুরু করল। বোঝা এই শব্দটা কংক্রিটের ফুটপাথের চেয়েও জোরে আঘাত করল, যে কোনো কাটা বা আঘাতের চেয়েও বেশি। এই শব্দটা একটা নিঃশ্বাসে আমার জীবনের দশকগুলোকে মুছে ফেলল। সব খাবার, রাত জেগে থাকা, ছেলেবেলায় তাকে কাঁদতে দেখলে জড়িয়ে ধরা, তার জন্য পরিষ্কার মোজা রাখা, জন্মদিনের কেক বানানো, স্কুলে যাওয়ার জন্য গাড়ি চালানো, সবকিছু। এখন আমি বোঝা হয়ে গেছি। আমি চুপ করে আমার স্যুপ শেষ করলাম। তারপর বাটিটা ধুয়ে ফেললাম, শুকনো করলাম সেই বিবর্ণ সূর্যমুখী ডিশটাউল দিয়ে যেটা ইথান ছোটবেলায় রান্নাঘরে সুপারহিরো খেলার সময় কাঁধে জড়িয়ে ধরত। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, শুধু হাত দিয়ে প্যান্টে বৃত্তাকারে ঘষছিলাম, কাপড়ের মধ্য দিয়ে ব্যান্ডেজটা অনুভব করছিলাম। আমি নিজেকে ফিসফিস করে বললাম, আমি সবসময় এতটা অদৃশ্য ছিলাম না। পরের সকালে আমি ব্লুবেরি প্যানকেক বানালাম, ইথানের প্রিয় খাবার যখন সে ছোট ছিল।
এমনকি উপরে পাউডার্ড সুগার ছিটিয়ে দিলাম যেভাবে সে আগে ভালোবাসত। যখন আমি প্লেটটা তার সামনে রাখলাম, সে এমনকি তার ট্যাবলেট থেকে চোখ তুলল না। এভাবে আমি বুঝতে পারছিলাম যে সময়ের সাথে পরিবর্তন হয়েছে এবং পুরনো ভালোবাসা এখন উপেক্ষায় পরিণত হচ্ছে, যেমনটা অনেক পরিবারে ঘটে যখন বয়স বাড়ে এবং নতুন প্রযুক্তি মানুষকে ব্যস্ত রাখে। আমাদের কি পপটার্টস আছে? তিনি জিজ্ঞেস করলেন। আমি একটু সময় দাঁড়িয়ে থাকলাম, হাত করেনি। মনে হয় আমরা তাদের খুব ভালোভাবে লালন পালন করেছি, তাই না? আমরা দুজনেই হেসে উঠলাম, কিন্তু সেই হাসি বেশিক্ষণ থাকল না। তারপরের নীরবতায় আমি নিজেকে ফিসফিস করে বললাম, আগে আমি প্যানকেক বানাতাম যা কেউ চাইত না। এখন অচেনা লোকেরা আমার রুটির জন্য লাইন দাঁড়ায়। ন্যান্সি একটা ভাঁজ করা ফ্লায়ার হাতে নিয়ে ফিরে এলেন। তিনি বললেন, আগামী মাসে একটা বসন্ত মেলা আছে, এবং সেটা টেবিলের ওপর দিয়ে আমার দিকে সরালেন। তুমি কি পাবলিক হওয়ার জন্য রেডি? আমি মাথা নেড়ে বললাম, না যে নিশ্চিত হয়ে, বরং এমন একজনের শক্তিতে যার প্রমাণ দেওয়ার আর কিছু অবশিষ্ট নেই। যেমন জীবনে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে আমরা কখনো কখনো এমন জায়গায় পৌঁছে যাই যেখানে আর নতুন করে কিছু দেখানোর প্রয়োজন হয় না, শুধু নিজের পথ চলতে থাকি। মেলার সকালে আমি আমার ফুলেল শার্টটা পরলাম, যেটা আমি শুধু রবিবারের জন্য রেখে দিতাম। কার্ল যখন এখনও আমার পোশাক লক্ষ্য করতেন, তিনি একবার বলেছিলেন, এটা খুব বেশি প্রফুল্ল। তবু আমি সেটা পরলাম, কারণ জীবনের ছোটখাটো আনন্দগুলোকে অস্বীকার করা উচিত নয়। ন্যান্সি একটা ট্রে ভর্তি সিনামন রোলস নিয়ে ভারসাম্য রেখে আমাদের স্টলটা সাজাতে লাগলেন। খোলার ঠিক আগে কটেজের দরজায় কেউ টোকা দিল। আমি তখনই নড়লাম না, আমি একটা রুটির বাস্কেটে শেষ রিবনটা বাঁধছিলাম। টোকাটা আরও জোরে এল। আমি ধীরে ধীরে দরজা খুললাম। সেখানে ম্যাথিউ দাঁড়িয়েছিলেন, তাঁর টাইটা বেঁকে গেছে, চুলগুলো উস্কোখুস্কো। এই মুহূর্তটা যেন একটা অপ্রত্যাশিত রিইউনিয়ন, যেমন জীবনে কখনো কখনো অতীতের ছায়া হঠাৎ করে ফিরে আসে এবং আমাদের মুখোমুখি করে তোলে। তার পিছনে মেলিসা ক্লান্ত হয়ে ইথানের হাত ধরে দাঁড়িয়েছিল, বা হয়তো ইথানই তার হাত ধরেছিল।
ম্যাথু বললেন, আমরা আর কোথাও যেতে পারতাম না। ইথান মেলিসার পায়ের পাশ দিয়ে চোখ বুলিয়ে তাকিয়ে দেখল। দুঃখিত, সে গুঞ্জন করল। তার চোখ ভিজে গেছে। আমি বাইরে বেরিয়ে গেলাম এবং দরজা বন্ধ করে দিলাম। আমি তোমাদের সবাইকে ভালোবাসতাম, আমি বললাম। এখনো ভালোবাসি, কিন্তু আর অপ্রিয় হয়ে থাকব না। কেউ কিছু বলল না। মেলিসা চোখ ফেরাল। ম্যাথু মৃদু আঙ্গুল নাড়লেন। তারা চলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়াল। ইথান পিছনের আসন থেকে একটি ছোট হাত নাড়ল। আমিও হাত নাড়লাম। তারপর আমি ভিতরে ঢুকে গেলাম। রান্নাঘর থেকে জায়ফল এবং লেমন গ্লেজের গন্ধ ছড়িয়ে আসছিল। ন্যান্সি স্টোভের উপরে একটি নোট ফ্রেম করে রেখেছিলেন, সেটি ছিল সেই ভয়েস মেসেজের কপি। আমাদের স্বাধীনতা সেখান থেকেই শুরু হয়েছিল, তিনি বললেন। আর আমি তার কথা বিশ্বাস করলাম। কিছু মানুষ তাদের সম্পূর্ণ জীবন দান করে কাটায়, এই ধারণায় যে দান করাটাই ভালোবাসার সমান। কিন্তু ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা, ধন্যবাদ বলতে ভুলে না যায়। সত্যিকারের ভালোবাসা তোমাকে ভুলে না যায় যখন তুমি নিঃশ্বাস নেওয়ার সময় পাও। তা তোমার উপস্থিতি অবহেলা করে না বা তোমাকে বোঝা বলে ডাকে না যখন তুমি আরামের প্রয়োজন অনুভব কর। হেলেন চিৎকার করে না যেন তাকে দেখা যায়। সে শুধু চলে যায়। এবং সেই নীরবতায় সে আবার তার কণ্ঠ পায়। যদি এই গল্পটি তোমার মনের কোনো নির্বাক অংশকে স্পর্শ করে, তাহলে সময় হয়ে এসেছে জিজ্ঞাসা করার যে কে তোমাকে শুনতে বন্ধ করেছে বা তুমি কাকে শুনতে বন্ধ করেছ। ভুলবেন না লাইক, শেয়ার করতে এবং নিচে কমেন্ট করতে। তোমার গল্প গুরুত্বপূর্ণ, মনে রাখ।